নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন (মাঘ চোদ্দশো একত্রিশ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা পঁচিশ। যোগবিভা ভক্তির পথ ধরে, লোকনাথ চক্রবর্তী, বেদান্ত বিভাগ, সংস্কৃত কলেজ ও বিশ্ববিদ্যালয়, কলকাতা, স্বামী অভয়ানন্দ স্মারক রচনা। আচার্য শঙ্কর বলেছেন, মোক্ষ কারণ সামগ্র্যাং ভক্তিরেব গরীয়সী। উৎস বিবেক চূড়ামণি, পৃষ্ঠা সংখ্যা একত্রিশ। কারণ সঠিক ভক্তির উদয় হলে আর আমার তোমার থাকে না, আপন পর থাকে না। উপনিষদও ভক্তির অনেক প্রশংসা করেছেন। শ্রদ্ধা ভক্তি ধ্যান যোগাদ বহি। উৎস কৈবল্য উপনিষদ, পৃষ্ঠা সংখ্যা দুই। আর ভক্তির প্রাথমিক পরিচয় হল সেবা। যাস্ক মনে করেন সেবা ভক্তিরূপা, প্রেমপূর্বক সেবা, আগে পরে মাঝে ভালোবাসায় ওতপ্রোত সেবা। শ্রী ভগবানের নাম করা বা শোনাও ভক্তি, যা বস্তুত ঈশ্বরের প্রতি নির্বিশেষ উপাধিবর্জিত প্রেম। দ্রষ্টব্য শাণ্ডিল্য ভক্তিসূত্র এক দুই। নারদ বলেছেন, ভগবানের চরণে সমস্ত কর্ম সমর্পণ আর তাকে ভুলে গিয়ে যে পরম ব্যাকুলতা আসে তাই ভক্তি। উৎস নারদীয় ভক্তি সূত্র উনিশ। শ্রী রামকৃষ্ণ এই অবস্থাকে নির্দেশ করে বলেছেন, ব্যাকুলতা হলেই অরুণ উদয় হল, ব্যাকুল হয়ে তাকে ডাকা চাই। উৎস শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, উদ্বোধন কার্যালয়, কলকাতা দু হাজার সতেরো, অখণ্ড, পৃষ্ঠা একুশ। ঐকান্তিকী ঈশ্বর অনুরক্তি নিজের মহিমায় ভক্তের মন থেকে এই সংসার তুলে নেয়। ভক্তের চেতনা তখন ঈশ্বরময় হয়ে ওঠে। মুহূর্তের বিরহও অসহ্য মনে হয়। এই ঈশ্বর বিষয়িনী পরানুরক্তি হল ভক্তি, প্রভুর চরণে নিজের আমিটাকে একীভূত করে ফেলা। এই প্রেম ঠিক কি তা কখনই না যায়, শুধু অনুভবেই তাঁর ছোঁয়া টের পাওয়া যায়। তবু নারদ একটু বলার চেষ্টা করেছেন, প্রেম হচ্ছে সচ্চিদানন্দ, শুদ্ধ, কামনারহিত, পলে অনুপলে তা শুধু বেড়েই যায়।
দ্রষ্টব্য নারদীয় ভক্তিসূত্র চুয়ান্ন। সচ্চিদানন্দ স্বরূপ এই প্রেমের মূর্ত বিগ্রহ বলে স্বামীজি ঠাকুরের পরিচয় দিয়েছিলেন। দ্রষ্টব্য স্বামী পূর্ণাত্মানন্দ সম্পাদক, স্মৃতির আলোয় স্বামীজি, উদ্বোধন কার্যালয় উনিশশো নব্বই, পৃষ্ঠা তিন। আর ঠাকুর প্রেমের পরিচয় দিয়ে বলেছিলেন, সাধনা করতে করতে একটি প্রেমের শরীর হয়, তার প্রেমের চক্ষু, প্রেমের কর্ণ, সেই চক্ষে তাকে দেখে, সেই কর্ণে তার বাণী শোনা যায়, আবার প্রেমের লিঙ্গ যোনি হয়। এই কথা শুনে মহেন্দ্রনাথ গুপ্ত হেসে ফেললেও ঠাকুরের কোনো ভাবান্তর হল না। তিনি বলে চলেন, এই প্রেমের শরীরে আত্মার সহিত রমণ হয়, ঈশ্বরের প্রতি খুব ভালোবাসা না এলে হয় না, তিনিই আমি, এইটি বোধ হয়। গোপীরা প্রেমোন্মত্ত হয়ে বলতে লাগল, আমি কৃষ্ণ। তাকে রাত দিন চিন্তা করলে তাকে চারিদিকে দেখা যায়। উৎস কথামৃত, পৃষ্ঠা চৌষট্টি। স্বামীজি ঠাকুরের প্রেমের উল্লেখ করে বলেছেন, আমি ওই ব্রাহ্মণ পূজারীকে অন্তর দিয়ে ভালোবাসি, সুতরাং তিনি যা ভালোবাসেন, যাকে তিনি মান্য করেন, আমিও তাকে ভালোবাসি, আমিও তাই ভালোবাসি, তাকে আমিও মান্য করি। উৎস স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা, উদ্বোধন কার্যালয়, দু হাজার পনেরো, অষ্টম খণ্ড, পৃষ্ঠা দুশো চৌষট্টি। শ্রী রামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদদের প্রতি তাই তাঁর ছিল গভীর অনুরাগ। সেই সূত্রে তিনি মনে করিয়ে দিয়েছেন, লোকে বলে আমাকে ভালোবাসলে আমার কুকুরটিকেও ভালোবেসো। ভক্তি শাস্ত্রে ও কথামৃতে। এই ভালোবাসাকেই নারদ শাণ্ডিল্য ভক্তি বলেছেন। নারদের মত হল, ঈশ্বরের প্রতি পরম প্রেম ভাব হচ্ছে ভক্তি। সা তস্মিন পরম প্রেরূপা, নারদীয় ভক্তিসূত্র দুই। আর শাণ্ডিল্য মনে করেন, শ্রী ভগবানে যার পরে আর নেই এমন অনুরক্তি ভক্তি। এর আরও পরিচয় দিয়ে শাস্ত্রকার বলেছেন, একেই বলে রাগানুগা ভক্তি, অহৈতুকী ভক্তি, মুখ্যা ভক্তি। ইষ্টে বা যা চায় তাতে যে সরসপূর্ণ পরম আবিষ্টতা, অর্থাৎ নিজের হৃদয়ের রসপূর্ণ খুব গাঢ় আবেগ বা রাগ, সেই রাগময়ী ভক্তি। এই ভক্তির উদয় হলে সতই মন ভগবানের জন্য ব্যাকুল হয়। উৎস শ্রী শ্রী ভক্তিরসামৃত সিন্ধু, পূর্ব বিভাগ, দ্বিতীয় লহরী, নশো উনপঞ্চাশ।
তেমনি ভগবান ছাড়া অন্য অভিলাষশূন্য অনুরাগ হল অহৈতুকী। এই ভক্তি হলে মন আর এই দাও সেই দাও বলে না, চাই চাই খাই খাই করে না। একইভাবে মন যখন ভগবানের সমর্পিত, তখন আমাদের চেতনা চৈতন্য করে আবির্ভূত হয় অহৈতুকী ভক্তি। রামপ্রসাদ এই ভূমিকে নির্দেশ করেই বলেছেন, সকলের মূল ভক্তি মুক্তি তার দাসী। এই ভক্তি হলে যেমন কিছু দাও বলি না, তেমনি কোনো কৃতজ্ঞতাও সামনে আসে না। কারণ প্রেমের ঘনীভূত বিগ্রহ পুরুষোত্তম, তিনি আমাকে এই এত সুখ দিয়েছেন, এত উপকরণ দিয়েছেন, তাই তাকে আমি ভক্তি করি, কিংবা এত সব দিয়েছেন বলে কৃতজ্ঞতা বোধ করি। মনে এমন কোনো তরঙ্গই তখন ওঠে না। আগে কি পেয়েছিলাম, পরে কি পাবো, এই চিন্তাও থাকে না। কথা হলো পেয়েছি পাবো এসব থাকলে ভক্তি অহেতুকী হয় না। এই ভূমিতে ভালোবাসি তাই বাসি, কেন বাসি জানি না। ভগবান ভালোবাসা, ভগবান সাধনা, একেই বলে মুখ্যা ভক্তি। আমার স্বভাবেই তোমা বই আর জানি নে। উৎস লাহিড়ী দুর্গাদাস সম্পাদিত বাঙালির গান, নটবর চক্রবর্তী, কলিকাতা, তেরোশো বারো, পৃষ্ঠা দুশো আটাত্তর। এই শ্রেষ্ঠ, এর উপরে আর হয় না। সার্বভৌম ভট্টাচার্য এই ভক্তির শরণাগতির একটি সুন্দর অনুভব বিনিময় করেছেন। ন বয়ং কবয় ন তার্কিকা ন চ বেদান্ত নিতান্ত পারগা ন চ বাদী নিবারকা পরং কপটাভির কিশোর কিঙ্করা। উৎস গোস্বামী রূপ সংগৃহীত পদ্মাবলী, শ্রী শ্রী রামদেব মিশ্র, বহরমপুর, মুর্শিদাবাদ, তেরোশো আঠেরো, পৃষ্ঠা সাতাত্তর। তবে তবে নিচের তলাতেও কিছু অনুরাগ থাকে, তা আসলে মুখ্যা ভক্তিলাভের এক একটি সিঁড়ি। তবু এই প্রতি স্তরেই কম বেশি ভালোবাসা থাকে বলে সেগুলিকে ভক্তিই বলা হয়েছে। উচ্চ অধিকারী ও মন্দ অধিকারী ভেদে ভক্তিকে এজন্য দুটি ধারায় দেখা হয়েছে। এক মুখ্যা, তা দুরকম, রাগাত্মিকা ও অহৈতুকী, আর দুই গৌণী, তারও দুটি ভাগ, বৈধি ও হৈতুকী।
উৎস শ্রী শ্রী ভক্তি রসামৃত সিন্ধু, পূর্ব বিভাগ, দ্বিতীয় লহরী, একশো ত্রিশ। যতদিন ভাবের উদয় না হয় ততদিন বৈধি ভক্তিই পথ। এতে শাস্ত্র এবং অনুকূল তর্ক থাকে। এই জীবন ও চেতনা চর্চা থেকে আসে ভাব, তখনই রাগ হয়। এরপরে আসে রাগাত্মিকা ভক্তি। তাই মহাজনরা বলেছেন, ক্রমাগত শাস্ত্র অধ্যয়ন, শ্রবণ ও শ্রী ভগবানের স্বরূপ প্রতিপাদক অনুকূল প্রতিকূল বিচার করতে হয়। তাহলে তার বিষয়ে মতি হয়, তাতে ভাব হয়, তার জন্য প্রাণ আকু পাকু করে। এই প্রাণের টানেই রাগাত্মিকা ভক্তি এসে মনটাকে আর মন থাকতে দেয় না। শ্রী ভগবানের নাম অখণ্ড, শুধু শুনলে, জপ করলে, কীর্তন করলে বা অন্য কেউ করলে আনন্দিত হতে পারলে কেল্লা ফতে। শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করে তাঁর লীলা পার্ষদ স্বামী সারদানন্দজি বলি বলেছেন, আমার চক্ষু সেই উজ্জ্বল প্রভায় ঝলসিয়া গিয়াছে এবং মন তাহার প্রেমে চিরকালের মতো মগ্ন হইয়াছে। ফিরাইবার চেষ্টা করিলেও ফিরে না, বুঝাইলেও বুঝে না। উৎস স্বামী প্রভানন্দ, সারদানন্দ চরিত, উদ্বোধন কার্যালয় দু হাজার ষোলো, পৃষ্ঠা বাইশ। আর শ্রী রামকৃষ্ণ তাঁর দিব্যলীলায় ভক্তির সুতোয় সব মত পথকে সমন্বিত করে পূর্ণ জ্ঞানের স্বরূপ উন্মোচন করেছেন। একটা সাধারণ ধারণা হলো ভক্ত বুঝি বৈষ্ণবদেরই পরম পুরুষার্থ, কিন্তু ঠাকুর এবার সেই ধারণার সত্য স্বরূপও সঞ্চারিত করেছেন ধর্ম সংস্থাপনের প্রয়োজনে। আমরা লক্ষ্য করি যে পরিবারে তাঁর আবির্ভাব, সেখানে রঘুবীরের নিত্যসেবা। ভৈরবীও অন্তরে ছিলেন বৈষ্ণবী। শ্রী রামকৃষ্ণের ইষ্ট ছিলেন রঘুবীর। বৈষ্ণবরা বলেন, গভীর ভালোবাসার পুষ্টি সাধন করে প্রথমে চিত্ত শুদ্ধ করতে হয়, তারপর ঈশ্বর দর্শন ও তাঁর প্রেমে ডগমগ হয়ে থাকা। তখন জ্ঞানীর মতো আমির দেখা নেই, হবেও না, দাস আমি হয়ে প্রেমে সেবায় শরণাগতিতে আনন্দ সাগরে ডুবে যাওয়া। ভক্তিপথের পথিক এই পরাভক্তির খুব সমাদর করে। কবির এই ভক্তি প্রেমের অদ্বৈত ভূমির কথা মনে করিয়ে দিয়েছেন, প্রেম কি গলি অতি সাগরি দোনো কো জগৎ নেহি। প্রেমের পথ বড়ই সরু, দুয়ের ঠাঁই এখানে নেই।
কথা হলো, সকলের অন্তরে ভালোবাসার উৎস আছে। সাধনায় চিত্ত শুদ্ধ হলে প্রেমের সেই উৎস মুখটা খুলে যায়। বহির্মুখ ইন্দ্রিয়ের বিষয় থেকে মন ঘুরে গিয়ে অন্তর্মুখ হয়ে প্রেমের ধারায় ভগবানের দিকে বয়ে যায়। তবে যারা প্রাথমিক অবস্থায় আছি, মন থেকে চাওয়া পাওয়া যায়নি, তাদের উপায় হলো প্রথমে সোপানরূপ গৌণী ভক্তি। এই অবস্থায় বিধিমতো পূজা, নাম জপ, শৌচ, সদাচার, উপাসনা সবই থাকবে। এতে যদি নিষ্ঠা না আনতে পারি তাহলে তার পরের সিঁড়ি অর্থাৎ চিত্তশুদ্ধি হবে না। শুদ্ধ চিত্ত না হলে তাকে হৃদয় কমলাসনে বরণ পূজন করব কি করে? কাউকে বরণ করতে হলে তাকে তো আগে নাগালে পেতে হয়। তাই ভালোবেসে সাকার সাধক তার প্রভুকে প্রথমে কিছুটা আমাদেরই মতো করে চেতনায় ধরেন। এখন তার একটি অবয়ব আছে যা অনেকটা আমাদেরই মতো হলেও সবটা এক নয়। তার কাছে এমন অনেক কিছু আছে যা অন্য কোথাও অন্য কারো কাছেই নেই। এবার তাকে ভালোবাসার পালা। তিনি আমাদের চেতনায় দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর ও শান্ত রস দিয়েছেন, ভাব দিয়েছেন। সেটা সংসারে দিয়ে আমরা বাঁধা পড়ি, দুঃখ নিত্য সাথী হয়, হাত পা ছড়িয়ে কাঁদি। আর যখন ওই রস ভাব শ্রী ভগবানের সমর্পণের সৌভাগ্য ঘটে, তখনই প্রেম লাভ হয়, আসে সার্থকতা। তখন আর জগতের এখানে ওখানে বাবা, মা, বন্ধু, সন্তান, স্বামী কিংবা আমিতে আনন্দ হাতড়াতে হয় না। তিনি সব হয়ে ধরা দেন, কাছে আসেন, আত্মসাৎ করে নেন। তিনি আমাদের আমি সেজে আছেন, ভালোবাসছেন, ভালোবাসাচ্ছেন, ভালোবাসা নিচ্ছেন। এই অনুভবে স্থির হওয়া তো আর মুখের কথা নয়। তাই দেখা যায় সাধারণ ব্যক্তি স্থূল বিভূতি বা সূক্ষ্ম মানস বিভূতির টানেই একরকম অতি স্থূল ভক্তি বিশ্বাসে নির্ভর করে ভিখারির মতো হাত পাতে। স্বভাবে স্বরূপ তো দূরের কথা, সন্তানও হতে পারে না। এর এক ধাপ উপরে থাকা মানুষ ভগবানের কৃপায় একটু সূক্ষ্ম দৃষ্টি লাভ করে। এদের ইচ্ছে হয় প্রভুর পরিকর হয়ে গোলকে থাকব, আর সামান্য উন্নত ভাব হলে সামান্য উন্নত হলে ভাবে সমাধিস্থ হয়ে দুঃখের সীমা পেরিয়ে যাব।
এই সব চাওয়ার পিছনে কিন্তু আমি ভালো থাকবো এই ইচ্ছাটা লুকিয়ে থাকে। এই সকাম ভক্তি আমাদের সত্যের দোরগোড়ায় নিয়ে যেতে পারে না, কারণ স্বার্থপরতা চিরকাল ভয়ই প্রসব করে। ভয় মানুষকে দুর্বলতর করে তোলে। শ্রী রামকৃষ্ণ তাই তার সন্তানদের সাধন পথে বিভূতির প্রকাশ দেখলেই তাদের বিশেষভাবে আগলে রাখতেন, বলতেন, কলিতে নারদীয় ভক্তি। উৎস কথামৃত, পৃষ্ঠা চারশো অষ্টআশি।